তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো যে আমাদের যে গ্রামের যে ছোট ছোট বাচ্চা আছে, যারা ইয়াং জেনারেশন আছে, মানে যারা এই যে হাই স্কুলে যারা পড়ে, মানে তারা যে কতটুকু অধপতন হচ্ছে সেটা দেখানোর জন্য এবং সেটা তুলে ধরার জন্য আপনাদের এই ভিডিওটি নিয়ে আসছি। দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আমাদের এলো সরকারি প্রাথমিক বিদ্যালয়। কালকে এই জিনিসটা দেখে আমি অবাক হয়েছি যে এই জায়গায় কিছু পোলাপান মানে বিড়ি সিগারেট খাচ্ছে। তো আমি ওই জায়গা থেকে একটু ধমক দিছি আর সবাই এদিক এদিক ছোটাছুটি করে দৌড় দিয়েছে। পরবর্তীতে, ঠিক আছে, আমি আজকে সকালে আসছি, এসে দেখলাম যে এই জায়গায় পোলাপান রাত্রিতে আসে কেন, কেন তারা এত আড্ডা দেয়। তো যারা অভিভাবক আছেন গ্রামে, তাদেরকে বলছি যে আপনাদের সন্তান মানে এই সন্ধ্যার পরে কোথায় যায়, কি করে, সেটা একটু আপনারা খেয়াল রাখবেন, একটু দেখবেন। গ্রামের পোলাপান অনেক খারাপ হচ্ছে, নষ্ট হচ্ছে, মাদকে আসক্ত হচ্ছে। তো এই বিষয়টা তুলে ধরার জন্য আমি আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে দেখেন, এটা স্কুলের পাশে, এই যে এটা হচ্ছে আপনার টয়লেটের একটা ট্যাঙ্কি, ঠিক আছে। এই জায়গায় কত সুন্দর করে একটা এই যে পাটি সালা, মানে এই যে গাছ টাছ দিয়ে কত একটা ঘর বানাইছে, হ্যাঁ। এই ঘরের ভেতরে এসে ওরা কি করে, এই দেখেন রাস্তা, এই যে এখান থেকে রাস্তা, স্যার, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে কি করে, এই যে ঘরের ভিতরে ঢুকে, এই যে এদিক দিয়েও রাস্তা, বা না, একটু ভাই কষ্ট করে একটু, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর রাস্তা, এই যে স্কুল, এখানে এসে এই যে ঘর, কত সুন্দর ঘর। এখানে এসে সবাই কি করে, ছোট ছোট বাচ্চা পোলাপান আছে যারা হাই স্কুলে পড়ে, ঠিক আছে, কেবল তারা এখানে মানে ওই আপনার বিড়ি সিগারেট বা এটা ওটা খাওয়া শুরু করে। তো এটা তো একটা গ্রামের জন্য খুব খারাপ একটা দিক, এটা মোটেও ভালো না। এটা গ্রামের জন্য, সমাজের জন্য এবং পিতামাতার জন্য, কারোর জন্য এটা ভালো না। আমরা চাই সমাজটা, গ্রামটা যেন ভালো হোক, কোনো মাদক যেন না থাকে, ঠিক আছে, সেটাই আমরা চাচ্ছি। তো আমরা আবারও অনুরোধ করছি, আমি আমার তরফ থেকে, যারা অভিভাবক আছেন তারা সবাই সন্তানের প্রতি একটু নজর দেন, সন্ধ্যার পরে কে কোথায় যাচ্ছে সেটা একটু খেয়াল রাখেন। আজকেই আমি স্কুলের হেড ম্যাডাম আছে এবং শিক্ষকবৃন্দ আর যারা আছে তাদের সাথে আমি কথা বলবো। এবং এই যে ঝোপঝাড়গুলো আছে, যে জঙ্গলগুলো স্কুলের পাশে আছে, সেগুলা পরিষ্কার যেন করে ফেলে, এবং সাথে আমিও সহযোগিতা করবো এগুলা পরিষ্কার করার জন্য। এগুলা রাখা যাবে না, ঠিক আছে। এগুলা এই যে ভেঙে ফেলতেছি, দেখেন, এগুলা একদম রাখা যাবে না। এখানটা হলো, ঠিক আছে, আড্ডাখানা। তো এগুলা এখন আমি কেটে ফেলবো, ঠিক আছে। দাওটাও আনান লাগবো, এনে হাত পারে না, কত সুন্দর ঘর দেখছো? এই যে, এই যে, এই যে ঘর, এই যে ঘর, এই যে আগলা, আগলা, আগলা।
এই যে ঘর বানাইছে সালা দিয়া, এই যে সালা দিয়া, এই যে পানি দিয়ে ঘর বানাইছে।